ভারতের সাথে যে চুক্তি বা সমঝোতা হয়েছে তা ভবিষ্যতে চীনের সাথে দ্বন্দ্ব বাড়াবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সকালে প্রেস ক্লাবে গণতন্ত্র মঞ্চের সমাবেশ ও বিক্ষোভ মিছিলে এই মন্তব্য করেন তিনি। বলেন, বাংলাদেশ বুকের উপর দিয়ে খাদ্যপণ্য, অস্ত্র নাকি ভারতীয় সেনাবাহিনী যাবে তা স্পষ্ট করে জানতে চায় জনগণ। গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, ক্ষমতায় টিকে থাকতে ক্ষমতাসীনরা ভারতকে সব তুলে দিচ্ছে। সরকার দেউলিয়া বলে শিক্ষকদের উপর প্রত্যয় স্কিম চাপিয়ে দিতে চায় বলে অভিযোগ করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সমাবেশ শেষে মিছিল বের করা হয়।
আমরা পরিপূর্ণভাবে জানিও না যে কি কি সম্পাদিত হয়েছে, তার বিস্তারিত বিবরণগুলো কি। আজ পারিনি, কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি।
আওয়ামী লীগ এবং বর্তমান সরকার বাস্তবে এখন ভারতীয় স্বার্থে এখন তারা প্রতিনিধিত্ব এখন তারা করছে। এদের এই সমঝোতা চুক্তিকে কোনোভাবেই বাংলাদেশের মানুষকে গ্রহণ করবে?
পেনশন স্কিম আমরা বাতিল করেছিলাম, কোটা ব্যবস্থায় যে আবার বহাল করলেন আমরা করেছি। এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হলে হলে পাহারা দেওয়া বসিয়েছে।